পূর্ব বর্ধমানের 26 নম্বর ওয়ার্ডে আজ উদ্বোধন হলো আয়ান অটো হুইলস। জনসাধারণের জন্য কম খরচে আধুনিক গাড়ি পরিষেবার এক নতুন উদ্যোগ। পৌরমাতা নাজমুনারা বেগমের হাত ধরে এই প্রতিষ্ঠানের উদ্বোধন সম্পন্ন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হিরণ কাজী, ওয়ার্ডের সভাপতি মধুসূদন বাবু, সংস্থার কর্ণধার অর্ঘ্য দাস সহ আয়ান অটো হুইলসের সমস্ত কর্মীবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে কর্ণধার অর্ঘ্য দাস জানান, আমাদের মূল লক্ষ্য হলো মানুষকে কম খরচে মানসম্মত এবং আধুনিক পরিষেবা দেওয়া। একই সঙ্গে যাতে কেউ হয়রানির শিকার না হন, সেই দিকই আমরা বিশেষভাবে খেয়াল রাখব। পৌরমাতা নাজমুনারা বেগম বলেন, এ ধরনের উদ্যোগ এলাকায় কর্মসংস্থান ও উন্নয়নের নতুন দিগন্ত খুলে দেবে। আমি আশা করি আয়ান অটো হুইলস মানুষের পাশে থেকে সৎভাবে তাদের পরিষেবা দিয়ে সমাজের আস্থা অর্জন করবে। তাই স্থানীয় মানুষজনের মধ্যে দেখা গেছে উৎসাহ এবং
26 নম্বর ওয়ার্ডের সভাপতি মাননীয় মধুসূদন বাবু আছেন, সঙ্গে আছেন বিশিষ্ট সমাজসেবী হিরণ কাজী মহাশয় 26 নম্বর ওয়ার্ডের, এবং আরো অনেকে। আমরা মাননীয় উদ্বোধনের মুহূর্তকে আরো আনন্দময় করে তুলব। এই মুহূর্তে কেক কাটছেন স্বয়ং 26 নম্বর ওয়ার্ডের মাননীয় নাজমুন আরা বেগম মহাশয়। সকলকে নিজের হাতে কেক খাইয়ে দিচ্ছেন এবং এক সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন। হ্যাঁ।
সকলকে শারদীয়া শুভ বিজয়া জানাচ্ছি। আমার সাংবাদিক বন্ধু যারা আছেন এবং এখানে যারা উপস্থিত আছেন সকলকেই। আমরা আজকে আমাদের 26 নম্বর ওয়ার্ডে একটা ফোর হুইলসের একটা ওয়ার্কশপ হয়েছে, সেটা উদ্বোধনের অনুষ্ঠানে আমরা সবাই এসেছি। এলাকার মানুষ খুব খুশি, এরকম একটা সার্ভিসিং সেন্টার পেয়েছে। এলাকায় আমাদের এটা একদমই রাস্তার মুখে যেহেতু মানুষের সুবিধাও হবে এটা। আর আমরা তো নতুন নতুন টেকনোলজি গ্রহণ করতে অভ্যস্ত। আমরা চাই যে আরও উন্নত মানের কাজ হোক। আগেকার যে সমস্ত ওয়ার্কশপগুলো আছে সেগুলো থেকেও আমরা ম্যানেজারের মুখে যেটা শুনলাম, তাতে এখানে আরও উন্নত ধরনের কাজ হবে এবং সমস্ত কাজই অনলাইনের মাধ্যমে হবে। এবং নতুন এখানে যে আর একটা পার্টসেরও এর সঙ্গে যোগ আছে, যে পার্টসের ব্যবস্থাও আছে এখানে এবং অরিজিনাল পার্টসের মাধ্যমে সমস্ত গাড়ির কাজ কারবার এখানে হবে। তাই এই এলাকার মানুষদেরকেও আমি বলবো যে এই সুযোগটা নিতে এবং মানুষের যাতে উপকার হয়, যারা এখানে আছেন কাজের সঙ্গে যুক্ত থাকবেন তারাও যাতে নিষ্ঠার সাথে কাজটা করতে পারেন, তাদের অনুরোধ করব। আর সকলকেই আমার সব মানে শুভেচ্ছা এবং আগামী দিন যাতে এই কাজ খুব সুন্দরভাবে হয় এগিয়ে যাওয়ার জন্য আমার অনুপ্রেরণা রইল। সকলেই ভালো থাকবেন।
ইন্ডাস্ট্রিয়াল বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আরম্ভ হচ্ছে, এলাকারও উন্নতি যেমন হচ্ছে তেমন মানুষেরও সুবিধা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, গোদাটা আমাদের এমনি খুবই জনবসতিপূর্ণ এলাকা এবং আমাদের 26 নম্বর ওয়ার্ডের এরিয়াটা অনেকটাই বড়। এলাকার মানুষজন আগে অনেক রকম কষ্টের মধ্যে তারা জীবনযাপন করতেন, কারণ অ্যাকচুয়ালি দেখতে গেলে আমাদের এই এলাকাটা খুবই নিম্ন মধ্যবিত্ত মানুষের বাস, এখানে উচ্চবিত্ত মানুষরা খুব কমই থাকেন। তো এলাকার উন্নয়নের সাথে সাথে আমাদের চারিদিকে যেমন কর্মসংস্থান বাড়ছে, মানুষ আসছেন, এলাকার উন্নতি দেখে তারা এখানে বাড়িঘর করছেন এবং তারাও তাদের সমস্ত রকম প্রচেষ্টা, তাদের উদ্যোগ এখানে নিচ্ছেন, যার ফলে আমরা এলাকার উন্নয়নও করতে পারছি এবং তাদের সহযোগিতাও পাচ্ছি। এলাকার উন্নয়ন হচ্ছে। 26 নম্বর ওয়ার্ড কিন্তু আগের মতো আর নেই, আগের থেকে অনেক উন্নত হয়েছে। মানুষ পরিবেশ পাচ্ছেন, সেখানে তারা বিনিয়োগও করছেন এবং আর তাদের বিনিয়োগের জন্যই অনেক কর্মসংস্থান হচ্ছে, আরও মানুষের সুবিধা হচ্ছে।
এই অয়ন অটোমোবাইল বা সার্ভিস সেন্টার যে চালু হলো, এতে মানুষের কতটা প্রয়োজন মিটবে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, মানুষের প্রয়োজন তো মিটবেই, কারণ দিন দিন তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি ঘোড়ার যা চাপ বেড়েছে, আগের থেকে অনেক বেশি হয়েছে। এবং শুধু জিনিস তো কিনলেই হবে না, তার রক্ষণাবেক্ষণটা সবথেকে বড় প্রয়োজন। তাই সেটা যাতে মানুষ কাছে পাবে এবং তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থান যেটা, এই যে ওয়ার্কশপটা হয়েছে এখানে তো অনেক মানুষ কাজ পাবে, তার জন্য আমি হাফিজাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যে তার যেমন একটা, সে একটা প্রতিষ্ঠান করেছে, সে তার নিজের কাজের জন্য প্রতিষ্ঠান করেছে, কিন্তু তার সাথে সাথে আমার এলাকার মানুষও যে কাজ পাবে, এলাকার মানুষের কর্মসংস্থানের একটা সুযোগ হবে, এটাই আমাদের কাছে সবথেকে বড় ব্যাপার।
আপনার নাম এবং পরিচয়?
নাজমুনারা বেগম, 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
অ্যাকচুয়ালি আমার বলার মধ্যে আছে যেটা, সেটা হচ্ছে যে এই যে প্রতিষ্ঠানটা হলো, এখন বর্তমানে BS6-এর গাড়ি এসছে, ফোর হুইলার, টু হুইলার সমস্ত কিছু। তো একটা মানুষের মধ্যে একটা ধারণা আছে এবং যেটা যেখান থেকে আপনি গাড়ি কিনবেন সেখান থেকে পরিষ্কার কাস্টমারকে বলে দেওয়া হয় যে আপনি আমাদের এখান থেকে গাড়ি সার্ভিস না করালে ওয়ারেন্টি পাবেন না, বা গাড়ির কোনো প্রবলেম হলে আপনারা লোকাল গ্যারেজে দেখাবেন না। মানুষ একটা ভীত সন্ত্রস্তর মধ্যে থাকে। তো আমার এই প্রতিষ্ঠানের মধ্যে এলে আমি একটা কথাই বলবো যে আমার এখান থেকে আপনি BS6-এর গাড়ির কাজ করাতে পারবেন, যে কোনো ধরনের কাজ। প্লাস হচ্ছে আমি এটাও বলবো, আমার এখানে ধরুন গাড়ির কাজ করাতে আসতে পারছেন না, তো আমি এখানে কাস্টমারকে পরিষেবা দেওয়ার জন্য এসেছি। আমার সাথে যদি যোগাযোগও করেন, ধরুন অনেক দূরে আছেন, আমি তাকে সাজেশন দিতে পারবো যে হ্যাঁ, আপনি কী করলে আপনার গাড়ির প্রবলেম সলভ হবে। এবং ধরুন অনেকে বলে যে একটা সার্ভিস হয়ে গেলে ওয়ারেন্টি পাচ্ছেন না, দুটো সার্ভিস হয়নি, ল্যাপস আছে, ওয়ারেন্টি পাচ্ছেন না। ধরুন আপনি পিরিয়ডিক্যাল সার্ভিস করেননি, সেখানের সাথে হয়তো আপনার গাড়ির চাকার বিয়ারিংয়ের কোনো সম্পর্ক নেই, বা হয়তো আপনি গাড়ির কোনো একটা সার্ভিস ল্যাপস করেছেন, আপনাকে বললো যে এই কাজ হবে না, ওয়ারেন্টি হচ্ছে না। এবার সেই ওয়ারেন্টিগুলো আবার বিভিন্ন রকম মাধ্যমে বিভিন্ন রকম শোরুমে করা হয়। তো আমি কাস্টমারদেরকে একটা কথাই বলবো যে আপনাদের কাছে একটা অপশান ছিল না এখনও পর্যন্ত যে আপনাদেরকে সাজেশন দেওয়ার বা আপনারা কোথায় গেলে ঠিকঠাক সাজেশন পাবেন বা কাজ করাতে পারবেন। তো বর্তমানে আজকে থেকে শুরু হলো যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে আপনি জাস্ট সাজেশনটাও পাবেন এবং আপনি কাজটাও করাতে পারবেন। যেটা আপনারা মানে অনেকে নিজেদের মধ্যে এরকম হয়েওছে যে গাড়ির ধরুন একটা সার্ভিস ল্যাপস করেছেন, তাকে আপনার টাকা দিয়ে সেই গাড়ির কোনো পার্টস ওয়ারেন্টি দেয়নি, কিন্তু এরকম ধরনের কোনো কিছু জিনিস নেই। তো এগুলো মানুষরা জানে না। তো আমাদের এখানে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি আমার এখানে সার্ভিস অ্যাভেল নাও করাতে পারেন, আপনারা যেখানে থাকবেন, যে এলাকায় থাকবেন, সেখানে আমি সার্ভিসিংয়ের ব্যবস্থা করিয়ে দেবো এবং টোটাল প্রপার গাইডেন্সের মাধ্যমে আমি আপনাদেরকে গাইড করব। তার জন্য আমাকে যখন খুশি আপনাকে ফোন করবেন কি আমার সাথে এসে যোগাযোগ করবেন বা আমাদের সংস্থায় আসবেন, এ ব্যাপারে কোনো রকম কোনো দ্বিধাবোধ করবেন না।
আপনাদের সংস্থার নাম এবং আপনাদের ফোন নাম্বার।
আয়ান অটো হুইলস, এটা হচ্ছে গোদা বাইপাস রোড, পাশেই আপনার হুন্ডাই ফোর হুইলার শোরুম আছে বা বর্ধমান ম্যারেজ হল আছে, সলিস ট্রাক্টরের শোরুম আছে। আর ফোন নাম্বার হচ্ছে 9547461919। আর যদি মেল করেন, মেল আইডিও আছে multiworkshop@ayanautowheels.com। আপনারা দুটো যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যখন খুশি যোগাযোগ করতে পারেন।
আপনারা ডোর টু ডোর সার্ভিস দেন, মানে বাড়ি বাড়ি
আপনার হ্যাঁ, আমরা পিক আপ ড্রপ আপনারা করি এবং আপনার পিক আপ ড্রপ, তার সাথে এএমসি, তার সাথে আরএসএ।
পিক আপ ড্রপের জন্য কি আলাদা করে কোনো চার্জ নেওয়া হয়?
আমাদের এখানে 7 কিলোমিটারের মধ্যে কোনো রকম পিক আপ ড্রপের জন্য কোনো রকম চার্জেস নেওয়া হয় না। 7 কিলোমিটারে যদি বেশি হয় তাহলে 5 টাকা পার কিলোমিটার।
এই সার্ভিস সেন্টারে এই প্রথম এইরকম একটি সুবিধা দিতে চলেছে বর্ধমান।
একদমই তাই, এই রকম ধরনের ফেসিলিটি অনেক সংস্থায় দেয় বা অনেক অথরাইজ সার্ভিস সেন্টারও দেয়, বাট তারপরেও কাস্টমাররা এই পরিষেবা পায় না। আপনি আজকে ফোন করবেন, 10 মিনিট মধ্যে আসবো বলে, তারা 10 দিন, 2 দিন, 5 দিন পার করিয়ে দেয়। তো আমার এখানে এই জিনিসটা হবে না, আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে আপনারা সার্ভিস পাবেন। প্লাস হচ্ছে আপনার এখানে অ্যাক্সিডেন্টাল গাড়ির কাজ করাতে পারবেন, যে কোনো brand, two wheeler, four wheeler, যে কোনো সেগমেন্ট, এবং আপনার এসির কাজ করাতে পারবেন, BS6-এর যাবতীয় কাজ করাতে পারবেন। এমনটা না যে অনেকে বলে যে BS6-এর কাজ বাইরে, শোরুম ছাড়া বাইরে হয় না, এরকম ধরনের কোনো ব্যাপার নেই। আমার এখানে BS6-এর সমস্ত কোম্পানির সমস্ত রকম কাজ হবে এবং আমার এখানে যা কাজ হবে এখানে আপনারা প্রপার ওয়ারেন্টি পাবেন এবং আপনারা কাজ এখানে দাঁড়িয়ে থেকে দেখতে পারবেন। এ ব্যাপারে আপনারা কোনো রকম দ্বিধাবোধ করবেন না, আপনারা এখানে নিয়ে আসবেন। এবং আমার এখানে গাড়ির ডিটেলিং হবে, ফোর হুইলার, টু হুইলারের যে কোনো রকম সার্ভিস, কোটিং, আপনার chassis coating, silencer coating, nano cutting, আপনার সিরামিক হবে, ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার সমস্ত কিছুই হবে, পেন্ট হবে, ডেন্টিং পেন্টিং বোথ কাজ থাকছে। প্লাস হচ্ছে আপনার এবং চ্যাসিসের আন্ডার কোটিং হবে, সাইলেন্সার কোটিং হবে, সব কিছুই হবে আমার এখানে।
আপনার নাম এবং
আমার নাম অর্ঘ্য দাস, আমি এই সংস্থার সাথেই যুক্ত আছি। আমার ফোন নাম্বারটা আরেকবার বলছি, 9547461919। আমার নাম অর্ঘ্য দাস। বর্ধমানে অনেক শোরুম আছে বা অনেক আপনার সার্ভিস সেন্টার আছে। আমি বর্তমানে এই লাইনে অনেক দিন হয়ে গেল। প্লাস হচ্ছে আমার এখানে যে যে কাজগুলো হবে, আমি নিজে এই ট্রেডের মধ্যে আছি এবং আমি মেকানিক্যাল পার্ট নিয়ে পড়াশোনাও করেছি। আমি এই লাইনে 16 বছর আছি। আপনারা আমার এখানে আসবেন, কোনো রকম কোনো কিছু প্রবলেম হবে না। আপনারা যে কোনো সমস্যা নিয়ে আসবেন, সমাধান আপনারা পাবেন।